আঙ্গ নোয়াখালী বলে বৃহত্তর নোয়াখালী কয় যে অমুক নেতার নেতৃত্বে বিএনপির দুর্গ ভেঙ্গেছে অমুক নেতার নেতৃত্বে ফেনীতে কয় অমুক নেতা নোয়াখালীতে অমুক নেতা লক্ষ্মীপুরে অমুক নেতার নেতৃত্বে বিএনপির দুর্গ ভাঙছে বিএনপি দুধ গও বাইছে না এই তিন চারটা কনস্টিটিউয়েন্সি সাহেব বৃহত্তর নোয়াখালীতে সুস্থ নির্বাচন হলে আমাদের एमपी দা দজজাতো আই পেত না দজজা দজজা এই তাই হচ্ছে সত্য কথা সত্য বলতে হবে আমি বলছি আমি সাহস করে সত্য কথা বলি এটা কি মিথ্যা নোয়াখালীর মানুষ কি বলে কি কেখাসিনা অশ্বর কি দিব কয়নি এটা সাংবাদিকেরা কয়নি তাহলে শেখাসিনার জনপ্রিয়তা বাড়ছে আমনে গো জনপ্রিয়তা বাড়ানো আমনেরা দিল্লি বোর্ড হ্যাঁ দিল্লি বোর্ড কমান এইসব শয়তানি খামাদের নোংরা ছেলেমেলেদেরকে ভালেন গুন্ডা পালেন সন্ত্রাসী পালেন এদেরকে নিয়ে ব বা শহরে বস্তির লোকের অভাব আছে না শেখ না আইলে ব জনসভা মাস দিতে করা এটা কঠিন ব্যাপার নয় আমাদের দায়িত্ব দেন টাকা দেন গাড়ি দেন আমি যদি লোক আনতে না পারি আমাকে রাজনীতি তুমি বিদ করে দিয়ে কে আর কালো হয়ে গেছে সাংবাদিকদের মেলা কথা আছে মানুষ বলে মনে কষ্ট নিয়ে না নোয়াখালী সাংবাদিকেরা লেখে না এত জঘন্য ঘটনা আজকে নোয়াখালীতে ঘটছে আপনারা লেখেন নোয়াখালী রাজনীতি অতি কষ্টের অতি কষ্টে এই বৃহত্তম নোয়াখালী এই ডিভিশনে আমাদের নেতা ওবায়দুল কাদের সাহেব মদুদ সাহেব আর এই আবুল সাহেব জামাতে এর তিনজন ছাড়া গুরুত্বপূর্ণ ওনাদের সমমর্যাদা কোনো নেতা আছে বলে আসেনি না কোনো নেতা সৃষ্টি হয়নি আমরা কার নাম বেসুম অন্তরের এর এরপরে ওনাদের ওনারা তিনজন অসুস্থ ওনারা মারা গেলে কার নামটা বেসু এখন সে আসেনি পকাশ দিব্যালোকে পুরিয়ে মানুষ হত্যা করে তারা হচ্ছে নেতা ট্যান্ডারবাজি করে হাজার হাজার কোটি টাকা যারা করছে তারা হচ্ছে নেতা চাকরি দিয়ে যারা পাঁচ লাখ টাকাল তারা হচ্ছে নেতা গরিব প্রাথমিক বিদ্যালয়ে একজন পিয়ন থেকে তিন লাখ টাকা যারা লয় তারা হচ্ছে নেতা নোয়াখালীর প্রশাসন বিজ্ঞান প্রযুক্তি দিয়ে চাকরি দিয়ে যারা পাঁচ লক্ষ টাকা লয় গরিব একজন পিয়ন থেকে তারা হচ্ছে নেতা যারা গুন্ডা পালে সন্ত্রাসী বলে যারা ওবায়ুদুল কাদের মত নেতা গালি গালি জুতা মারা তালে তালে এই স্লোগান যারা দেয় তারা হচ্ছে নেতা কি মিথ্যা কথা বলছি ওই জন্য অনেকে ভয় পায় না কইন না নোয়াখালীর কমিটি করছে কারণ হ্যাঁ জাভেদ সাহেবকে এবারে এক কম হ্যাঁ ওয়ান ইলেভেনের পরে আমাদের নোয়াখালীর এক নেতা নিজের স্কিন সেভ করার জন্য সামবা বাঁচানোর জন্য মহিউ সাথে সম্পর্ক স্থাপন করার জন্য মহি আহমদের যাবে তার সাথে কি হয়েছে লেনদেন এটা তো আয় দিক না আবার উনি লেনদেন করি হেলকে সম্পর্ক স্থাপন করি আমনের ময় আমাদের সাথে দেখা করি নিজের স্ক্রিনটা সেভ করছি অন হ্যাপা খালির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট থাকে আমেরিকা হ্যাঁ এটা হইল আমাদের কমিটি হ্যাঁ অন কিছু কিছু জায়গায় মোবাইল করি আয় কিন্তু জানি না আয় এটা লোক নাই অন কলটা নাই আর নোয়াখালীর নেতারা কিছু কম না হেতারা ডরা কি আন্ডু গান্ডুদের ড মারিয়ে লেগে কি আমাদের শাহবুদ্দিন সাহেব কয় উপজেলা চেয়ারম্যান দেরকে আমরা বাদ দিছি তাই যে সেলিম সাহেব সভাপতি উপজেলা চেয়ারম্যান নয় ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না

স্বাধীনতার পর এই শাহাবুদ্দিন সাহেব মুজিবাদী ছাত্রলীগের বলে মুজিবাদী শাহাবুদ্দিন এই শাহাবুদ্দিন সাহেব উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু মৃত্যুর পর যিনি সরকারি মুজিব বলে যে ইসলামী ছাত্র শিবীদের সন্ত্রাসীদের দ্বারা যা বক্তে রঞ্জিত হয়েছে সরকারি মুজিব কলেজের ক্যাম্পাস এই শাহাবুদ্দিন সাহেব দুই হাজার এক সালের পর আমাদের কর্মীরা যখন দিছে আলা হাজার হাজার কর্মী যখন এলাকা ছেড়ে ঢাকাতে যখন অবস্থান করছিল নেতা রাগ করে বাইর বাসা থেকে বের হতো না শাহাবুদ্দিন সাহেব নিজের অর্থ দিয়ে যাকে যতটুকু পেরেছে সহযোগিতা করেছে শাহাবুদ্দিন সাহেব চৈতন্যার কাদের মহিলা কলেজ প্রতিষ্ঠিত করেছে শাহাবুদ্দিন সাহেব আবুদাহের চৌধুরী পৌর উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত করেছে শাহাবুদ্দিন সাহেব দক্ষিণ এলাকার গরিব তৃতীয় মানুষের সন্তানদের লেখাপড়ার জন্য সেখানে শহীদ আমানুল্লাহ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত করেছে অগণিত প্রতিষ্ঠানের জড়িত সাথে জড়িত এই উপজেলার চেয়ারম্যান হিসেবে কোনোদিন সরকারি কোনো সুযোগ সুবিধা যদি নেন নাই এক কাপ চাও যদি খান নাই সরকারি বাসাটা ব্যবহার করেন না সরকারি গাড়িতে ব্যবহার করেন না সেই শাহাবুদ্দিন সাহেবেরা আজকে নোয়াখালী জেলা আওয়ামী লীগের নাকি উপদেষ্টা বানাবেন উনি কি উনি কি অধ্যাপক হানিফ সাহেবের মতো হয়ে উপদেষ্টা তো বুয়া গুনতে বানা বুয়া গুনতে বানানা বিটিয়ারে কালো হয়ে গেছে নোয়া হয়েছেন কি তৎপিত তৎপিত করি হয়েছেন নি কোন আল্লাহ জানে আল্লাহ জানে আল্লাহ জানে হিয়েনে তো চলে সলে আপনারা কালো হয়ে গেছে কালা করি সত্য কথা লেন আরো টিভি সরকারি সরকারি এই যে প্রতিষ্ঠান সাহস করে সত্য কথা লেখাল সাহেবের কথা উপদেষ্টা বানাবে হেমিয়া কি অধ্যাপক মোহাম্মদ হানিফ নাই হ্যাঁ রে ভাই বাদশাহ এটার বিরুদ্ধে প্রতিবাদ করে স্টক করে মারা গেছে মারা জানো হ্যাঁ কবি হাটে যান সাংবাদিক বায়রা চলার দিকে তাকিয়ে দেখুন সে এলাকার কর্মীদের নেতাদের কিছুই পায় না সব তিন চারজন জল লুট করে খাচ্ছে এ বিচার কার কাছে নেত এ বিচার কার কাছে চাইব আমাদের নেতা তো অসুস্থ কার কাছে চাইব তিনি তো এখন আর সেই অবস্থা ওনার নেই উনি যে এর বিরুদ্ধে প্রতিবাদ মালে মালেকিলের নোয়াখালী শহীদ উদ্দিন ইস্কান্দার কোসিবাই নোয়াখালী নুদুলক সাহেবের নোয়াখালী এটা চলতে পারে না বেলা এর পর আপনি নোয়াখালী রাজনীতিতে বিরক্ত কথা ইতিহাস সৃষ্টি করেছেন অতীতে আপনি আজকে নোয়াখালীতে আসেন না ডাকাতে বসে বসে কথা বলে এই কথা বলে নোয়াখালীর রাজনীতির কোন পরিবর্তন হবে আমি আপনাকে বলব আপনি আসুন নোয়াখালীতে দাঁড়িয়ে ডাক দেন বিদ্যার মতো আওয়ামী পাগল কর্মীদের পিছনে ঘুরবে ইনশাল্লাহ কারো সারা থাকবে না মানুষ জেগে উঠেছে জনতার সাগরে জেগেছে উন্মি কে পারে রুগীতে দাঁড়ি পারবে না এদেরকে বিদায় নিতে হবে অচিরে হ্যাঁ স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে কেউ কেউ আমার বিরুদ্ধে অপবাদ দে সাতচল্লিশ বছর নিয়ে রাজনীতি করছি সংক্ষেপে করব একটু বলছেন সাতচল্লিশ বছর রাজনীতি করছি এই সাতচল্লিশ বছর রাজনীতির জেল জুলুম অত্যাচার নির্যাতন আগে বলছি এগুলো কিছু ভোগ করছি রাজনীতি করি অপরাধে বাড়ি থেকেও আমি চলিয়ে আসতে হয়েছি রাগারাগি করি কলেজের হোস্টেলে থাকতাম আপনার অনেকদিন পকেটে পয়সা ছিল না উপবাস ছিলাম আমি বসুধা আমি সরকারি মুজিব কলেজের হোস্টেলে আমি না খেয়ে দিন দিন সেদিন কাটিয়েছি আমার আব্বা স্কুল শিক্ষক ছিল আমি একটা সেরা জামা পরে অনেক দিন ক্লাস করেছি অনেক কষ্ট আমরা করেছি অনেক দুঃখ করেছি আজকে আমাদেরকে বলে চাঁদাবাজ কে বলে ওই শালা যে লুটপাট করে খাচ্ছে সে বলে আমাদেরকে চাঁদাবাদ বসুধার বাজারে একটা মানুষ একটা ব্যবসায়ী যদি বলতে পারে আব্দুল কাদের মির্জার চাঁদাবাজি করে ভোট ছেড়ে দিয়ে হিসহত করব ঢাকার কোন যদি বলতে পারে তাদের ব্যবসা প্রতিষ্ঠানে যায় আব্দুল কাদের মির্জা বসে থাকে থাকার জন্য রাজনীতি করব না হিসহত করব এত বড় রক্তের শহীদ বলছি উমায়দুল কাদের একটা মেধাবী ছাত্র আপনাদের সাংবাদিক বাইরা আছেন নোয়াখালী কলেজে পড়তো একটা সাহিত্য অনুষ্ঠান হয়েছে সে সাহিত্য অনুষ্ঠানে এগারোটা ইভেন্ট অংশগ্রহণ করে সব দিতে প্রথম হয়েছে ঠিক না কি মিথ্যা কথা বলছি তখন নেতারা নেতাদের চোখ ওনার উপর পড়ছে এরপর থেকে রাজনীতি করে উনসত্তরে গণ অভ্যুত্থান করেছে রাখা আমরা শুনেছি নেতাকে মেরে ফেলেছে বাড়িতে থেকে তারপরে সত্তরের নির্বাচনে দায়িত্ব পালন করেছে এখানে একত্তরের মুক্তিযুদ্ধে যিনি মুজিব বাহিনীর অধিনায়ক হিসাবে এখানে দায়িত্ব পালন করেছে স্বাধীনতার পর বঙ্গবন্ধুর দোষ পুত্র শেখ কামালনাকে ছাত্রলীগের দপ্তর সম্পাদক নির্বাচিত করেছেন এর পরে আপনারা জানেন পাঁচত্তর সালে বঙ্গবন্ধুর মৃত্যুর পর ছোটখাটো প্রতিবাদ হয়েছিল উনি ছাত্রলীগকে সংগঠিত করতে গিয়ে কারাগারে ওনাকে নিক্ষেপ করা হয়েছে ছত্রিশ মাস কারাগারে ছিল ছাত্রলীগের সভাপতি হয়েছে কারাগার থেকে দুইবার সভাপতি ছিলেন জেল থেকে বের হয়ে সারা বাংলাদেশে ঘুরে ঘুরে বঙ্গবন্ধুর জয় গান গেয়েছিল ওবায়দুল কাদের এবং বঙ্গবন্ধু প্রেমীদের ঐক্যবদ্ধ করেছিল ওনার বক্তৃতা ঠিক নয় হ্যাঁ সেই কাদের আমি যখন আমেরিকা গিয়েছিবারেরিকা দেখা করেছি আমি যখন ওনার অসুস্থতার জন্য মাননীয় প্রধানমন্ত্রী সহযোগিতা করেছে এই কৃতজ্ঞতা প্রকাশ করার চেষ্টা করেছিলাম পারিনি বললো ওবায়দুল কাদের আমির হোসেন আমাকে বাংলাদেশের রাজনীতিতে এনেছে এরপর ওনার শেখ হাসিনা করে আপনারা জানেন আজকে নোয়াখালীতে বৃহত্তর নোয়াখালীতে যে দুই তিনজনের কথা বললাম আমাদের নেতার উন্নয়ন এবং নীতি নৈতিকতার কারণে ইনশাআল্লাহ এই কোন স্টুডেন্ট সিডি মানুষ উবাইদুল কাদেরকে আবাদুনির নির্বাচিত করুন ঠিক না সেই উবাইদুল কাদেরকে আলামিলিকের ও পিছনে সামনে দাঁড়াকনি উবাইদুল কাদের তালে তালে জুতা বাদ তালে তালে জনস্তোগান দে সন্তাসীদের দিয়ে কি কড়া হাত করেছে ভাই নুন কানে কে করেছে কার উপর মাকে গাল গালাশ করে এটা কোন দাঁত দিতে আপনারা কে বলবেন না আপনারা জাতীয় বিবেক সাংবাদিক পায়রা আপনারা কি লিখবেন না কে বলবে আমি যে কাছে ছিটে দিয়েছি হাসকে আমাদের করা হচ্ছে। আমি আর বেশি কিছু বলতে চাই না আজকে নোয়াখালী থেকে আমাদের কপ রাজনীতি বন্ধ করতে হবে আমি যখন এই সত্য কথাগুলো বলছি ঢাকা থেকে আমাকে ধমকানো হয় আওয়ামী লীগের এক নেতা টাকা খায় নিজাম হাজারি এবং একরাম সদ্দির থেকে টাকা খা নিজাম হাজারির খবর তো আপনারা জানেন একরাম ভাই আপনার চেয়ারম্যান ছিল পুলগাজি কি অপর মানুষ ভুল করতে পারে তার ভুল থাকতে পারে এভাবে প্রথম গুলি করে এরপর তার গাড়ি সদ্য তাকে জ্বালিয়ে নিয়েছে কোন রাজনীতি যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের বিচার হয়নি আমার বাড়িতে চারিবার আক্রমণ হয়েছে আমি নিজাম হাজারী সাহেবকে বলছি কিছু করে নাই সন্ত্রাসী তারা লালন করে মাদকাসত্বদেরকে লালন করে দুঃখের কথাগুলো বলার জন্য আজকে এখানে দাঁড়িয়েছে ভোট আল্লাহর ইচ্ছা কাকে বানাবে তিনি ভালো করে যান আজকে ঢাকা থেকে হুমকি দেন বহিষ্কার করবেন আব্দুল মালিক সাহেব বলেছিল যখন তাকে বহিষ্কার করা হয়েছে কি বলেছিল বলেছিল আমি সরকারি অফিসের কর্মকর্তা নয় আমাকে চাকরিচ্যুত করলে আমার কথা বন্ধ হয়ে যাবে আমি বাসায় ফিরে যাব আমি রাজ্য করি আমি রাস্তায় বঙ্গবন্ধুর কথা বলব আমি রাস্তায় আওয়ামী লীগের কথা বলব আমার মুখকে বন্ধ করব আমি আজকে বলবো বহিষ্কার করবেন বঙ্গবন্ধু সত্তরে বঙ্গবন্ধু মুদাল করেছি সেখানে মাইক লাগিয়ে বঙ্গবন্ধুর কথা বলব শেখ হাসিনার উন্নয়নের কথা বলব ওবায়দুল কাদের উন্নয়নের কথা বলব কোম্পানি মঞ্চের স্বার্থে কথা বলব আর জেলে দেবেন জেল তো আমরা বিরাশি সালে ওই যে নুদুলক সাহেব হানিফ সাহেব তারপরে আমাদের বিএনপি জয়নাল হাজারি আবু তাই শাহজাহান কামাল জাসদের আরেকজন নেতা ছিল লক্ষ্মীপুরের আমার নামটা ভুলে গেছে ওনাদের সাথে জেল ফেটেছে তখন এরা ছিল মায়ের পেটে এরা মায়ের পেটে ছিল জেলের বয় আমাদেরকে দেখিয়ে লাভ মৃত্যু মেরে ফেলবেন আমার ড্রাইভার এবং আমার সাথে যে ছেলেটা থাকে তাকে কবরের জায়গাটা দেখিয়ে দিয়েছে আমরা ভয় নোয়াখালীদের দুঃশাসনের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ করে তুলবেন বলে আসল আর বেশি বলবো না পিসের বল ভারতের পিতা মহাত্মা গান্ধী একটা জনসভায় দাঁড়িয়ে বন্দে বলার পরে মাতরম শব্দ শব্দটি উচ্চারণ করতে পারেনি শতগুলিতে তার মুখ হয়ে গেছে ভারতের নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের মাটি কোথায় চলে গেছে কোথায় তাকে সমাধিস্থ করেছে ভারতের এই জনগণ জানলাম ভারত মাতা ইন্দিরা গান্ধী বাসারাঙ্গিনায় ব্যায়াম করার সময় শতবিন্দ সিংহের গুলিতে তার বুথ যাত্রা হয়ে গেছে বাংলাদেশের নেতা বঙ্গবন্ধু যে নেতা দীর্ঘ তিরিশ বছর বাঙালি জাতির জন্য সংগ্রাম করেছে চোদ্দটি বছর কারাগার থেকে কারাগারে দিন কেটেছে তিন তিনবার পাশির কাছে গিয়ে বাঙালি জাতির জয় গান গেয়েছে সেই নেতাকে এই বাংলার মাটিতে সপরিবারে হত্যা করেছে লাল ভুট্ট যার বাড়ির সীমানা অতিক্রম করতে পাকিস্তানের দ্রুতগামী ট্রেনের আট ঘন্টা সময় লাগে তিনি অক্সফোর্ডের ছাত্র ছিল মেধাবী ছাত্র সুতাম দেহের অধিকারী এই সেই অক্সফোর্ড ইউনিভার্সিটির মেয়েরা সুন্দরী মেয়েরা তার পিছনে পিছনে গুপ্ত তাকে তার সাথে প্রেম করার জন্য তাকে পাশির মঞ্চে জীবন দিতে হয়েছে যে মাঝি পদ্মাতে পায় পদ্ম নদীতে তার সমাধি হয় যে সাপু সাপ তাচার সর্বদর্শনে তার মৃত্যু হয় আমরা যারা রাজনীতি করি ইসলামী ছাত্র শিবিরের সন্ত্রাসীরা কুপিয়ে পানিতে ফেলে দিয়েছিল তাদেরকে উদ্ধার করার জন্য আমি মুজিব কলেজের ক্যাম্পাসে যাওয়া